নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এই শীতের সময় ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে ট্যাংরা মাছের এই রান্নাটা একবার এই পদ্ধতিতে বন্ধুরা বানিয়ে দেখো, খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও দুর্দান্ত হয়। শীতের দিনে ট্যাংরা মাছ খেতে তো এমনিতেই ভালো লাগে, তার উপরে যদি নতুন আলু এই পদ্ধতিতে বানানো হয়, ঠান্ডা হয়ে গেলেও আলু কিন্তু শক্ত হবে না। তার জন্য 6 পিস ট্যাংরা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে ধুলে ট্যাংরা মাছের নাল ভাবটা কেটে যায়। ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ সর্ষের তেল মাখিয়ে গরম সর্ষের তেলে অল্প লবণ দিয়ে মাছগুলো একে একে ভেজে নেব। এই মাছে যদি তেল মাখানো থাকে তাহলে ট্যাংরা মাছে ভাজার সময় ফেটে আর গায়ে পড়ার ভয় থাকে না। এইদিকে আলু নিলাম, একটা ফুলকপি নিলাম। আলুগুলো জল ঝরিয়ে ফুলকপিগুলো লবণ দিয়ে একটু ভাপিয়ে জল ঝরিয়ে নেব। মাছগুলো এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, সেটা তুলে নিলাম। ওই তেলে আলুগুলো, এই নতুন আলু এইভাবে তেলে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভাজলে আলুটা ঠান্ডা হলেও কিন্তু একটুও শক্ত হবে না, আর আলুর ভিতরে লবণ ঝাল ঠিক মতো চলে যাবে, খেতে খুব সুন্দর হবে। আলুর গা ফেটে ফেটে গলে আসবে। এইভাবে আলুগুলো ভাজতে ভাজতেই যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে তুলে নিলাম। এবার ভাপানো ফুলকপিটা সেই তেলে দিলাম, দিয়ে সেই তেলে ফুলকপিটা বেশ লালচে করে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো এই রান্নাটা। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার ফুলকপি তুলে নিয়ে আর একটু তেল দিয়ে সেই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর দিলাম কোচানো দুটো পেঁয়াজ, সাথে 4টে রসুনের কোয়া একটু থেতো করে দিলাম। এগুলো বেশ লালচে করে ভেজে নেব। এই কপির তরকারিতে পেঁয়াজ রসুনটা লালচে করে ভেজে নিলে খেতে ভালো লাগে, নইলে কাঁচা গন্ধ থাকলে রান্নাটা বলো একদম ভালো লাগবে না। লালচে করে ভাজতে দিলাম। এইদিকে বাটিতে হলুদ দিলাম পরিমাণ মতো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প দিলাম ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে জল দিয়ে মশলা গুলিয়ে রেখে দিলাম। এবার এইদিকে পেঁয়াজ রসুন লালচে করে ভাজা হয়ে গেছে, একটা টমেটো কুচি দিলাম আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিলাম, অল্প লবণ দিলাম। লবণ দিলাম যেহেতু টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে।
এইভাবে কষানোটা যত ভালো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। শীতের সময় ফুলকপি ট্যাংরা মাছ দারুণ লাগে কিন্তু খেতে, কিন্তু এই নতুন আলু দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে, সেই গোলানো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু বাটি ধোয়া জল দিলাম। এই মশলা গুলিয়ে দিলে না বাটা মশলার স্বাদ আসে রান্নাতে। এবার মশলা থেকে যখন জলটা টেনে নিয়ে তেলটা ছেড়ে দেবে, এখানে আমি হাফ চামচ মতো এই সময় একটু ঘি দিলাম। দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে মশলাটাকে কষাবো। এবার কষিয়ে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে আলুটাকে কষাবো। এই অল্প গরম জল দিয়ে আলুটাকে কষালে মশলাটা ভিতরে চলে যায়, আলু কিন্তু খেতে খুব সুন্দর লাগে এই নতুন আলু, এখনকার নতুন আলু। অল্প অল্প জল দিয়ে বেশ কষিয়ে নেব আলুটা। এইবার দেব ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে অল্প জল দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু মশলার সাথে কপি আলুটা কষিয়ে নেব আলতো হাতে, নইলে কপিটা ভেঙে যেতে পারে বা গলে যেতে পারে। সেইভাবে আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব। রান্নাতে সবসময় গরম জল দিলে খেতে যেমন সুন্দর হয়, দেখতেও তেমন সুন্দর হয়। ফুটন্ত গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখেছো, আলুটা দেখেই বুঝতে পারছো কি সুন্দর গা ফেটে গলে যাচ্ছে। আলাদা করে তোমার আর আলু মানে গলাতে হবে না, এই গা ফেটে যা গলে যাবে, রান্নাটা গ্রেভিটা সুন্দর হবে। মাছগুলো দিয়ে মাছের সাথে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব নরম হাতে নাড়তে হবে, মাছও ভাঙবে না, কপিও গোটা গোটা থাকবে, আলুও। এবার মাছ দিয়ে আবার 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে কটা কাঁচা লঙ্কা আর হাফ চামচের বেশি শাহি গরম মশলা, এটা দিয়ে গরম মশলা দিয়ে 5 মিনিট রান্না করে কিছুক্ষণ ঢেকে রাখলেই রেডি। দারুণ স্বাদের নতুন আলু দিয়ে ট্যাংরা মাছ ফুলকপির তরকারি। দেখেছো, ঢাকার ফলে তেলটা ভেসে উঠেছে, যেমন সুন্দর খেতেও।